আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রকাশের তারিখ হচ্ছে 14 আগস্ট 2025। এখানে কী কী যোগ্যতা লাগবে, কী কী আবেদনের পদসংখ্যা রয়েছে, কত টাকা লাগবে, সে সকল সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এখানে পদসংখ্যা 24টি রয়েছে। বেতন গ্রেড হচ্ছে 12তম গ্রেডের বেতন। বয়স সর্বোচ্চ 32 বছর এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমানের পরীক্ষায় 4 বছর মেয়াদে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, 6টি পদসংখ্যা রয়েছে। বেতন গ্রেড হচ্ছে 13তম গ্রেডের বেতন। বয়স হতে হবে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। এখানেও স্নাতক পাস থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারী কাম কম্পিউটার হিসাব রক্ষক, 115টি পদসংখ্যা রয়েছে। এখানে বেতন গ্রেড হচ্ছে 14তম গ্রেডের বেতন। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার MS অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 14টি, 14তম বেতন গ্রেড। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমান থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর অন্যান্য কমন পদের থাকতে হবে। এবার হচ্ছে ভান্ডার রক্ষক, 5টি পদসংখ্যা এখানে রয়েছে। বেতন গ্রেড হচ্ছে 16তম গ্রেডের। বয়স হতে হবে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। এখানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে MS অফিসের কাজ করবার দক্ষতা থাকতে হবে।